আমার আজকের নিবেদন কবি ইয়ামিন বসুনিয়ার সেই রূপসী নারী। হায় রূপসী নারী, পরে বাসন্তী এক শাড়ি, সেই উপচে পড়ে রূপ, আমি দেখেই হলাম চুপ। তোমার দীঘল কালো চুল, সেটাই হলুদ গাঁদার ফুল, তোমার হাতে কাকুন বালা, আমায় বাড়ায় শুধু জ্বালা। এমন উদাস ফাগুন দিনে প্রিয় তোমার পরশহীনে আমার পাগল করে মন, যেন আর কাটে না ক্ষণ। আমার পাগল করা নারী, ভাবি আসবো কবে বাড়ি, এসে দেখব তোমার মুখ, বুকে ভরব শুধুই সুখ। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।